দেখি একটু দেখি। এইটা দেখেন ভাই।
যে কোনো সহযোগিতা লাগলে বলে দেবেন, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ? আর সবাই শান্তি বজায় রাখেন, কোনো ঝগড়া করেন না। আমরা আপনাদের মতো শুনেছি, এখন পর্যন্ত পুরোপুরি জানি না, তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিলেন, গণমাধ্যমের সাংবাদিকরা ছিলেন, রাজনৈতিক কর্মীরা ছিলেন। প্রকৃত ঘটনা কি আমরা জানার চেষ্টা করতেছি। তবে 7ই নভেম্বরের বিপ্লব ও সংহতি দিবসের যে র‍্যালি, সেই র‍্যালিতে অংশগ্রহণ করার জন্য আমাদের নেতাকর্মীরা সংগঠিত হচ্ছিল। সেই প্রোগ্রামে ডিস্টার্ব করার জন্য এ ধরনের তৎপরতা থাকতে পারে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, আপনারা সঠিক তদন্ত করুন এবং তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন করে দোষী ব্যক্তিদেরকে শাস্তির ব্যবস্থা করুন। তার পাশাপাশি সবাইকে অনুরোধ জানাবো, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি হচ্ছে। এই পরিবেশ নিশ্চিত করার জন্য সকল পক্ষকে শান্তি বজায় রাখার জন্য বিনীত অনুরোধ করব। আর গণমাধ্যম কর্মীদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই সত্য উদ্ঘাটন করে সংবাদ পরিবেশন করুন এবং আইন শৃঙ্খলা বাহিনী আপনারা প্রকৃত অপরাধীদেরকে শাস্তির ব্যবস্থা করুন।